আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সালাত ফরজ হওয়ার একটি সুন্দর ইতিহাস রয়েছে। চলুন আজকে আমরা এই ইতিহাস সম্পর্কে জানি। পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার একটি সুদীর্ঘ ইতিহাস রয়েছে। এই ইতিহাসটি জানতে হলে আমাদের শবে মিরাজে যেতে হবে। চলুন শুরু করি। মিরাজ শব্দটির আরবি শব্দ উরজ ধাতু হতে নিষ্পন্ন হয়েছে। মিরাজ অর্থ ঊর্ধ্বারোহণ। পারিভাষিক অর্থ সর্বশক্তিমান ঈশ্বর রব্বুল আলামিন আল্লাহ এর অনুমতিতে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামের সাথে পবিত্র মক্কা হতে বাইতুল মুকাদ্দাস হয়ে সপ্ত আকাশের উপর সিদরাতুল মুনতাহা পার হয়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎকে মিরাজ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সশরীরে বরাকের উপর আরোহণ করিয়ে জিব্রাইল আলাইহিস সালাম মসজিদে হারাম থেকে বাইতুল আকসা বা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করান। বাইতুল মুকাদ্দাসে অবতরণের পর সেখানে সালাত আদায় করেন। সালাত আদায়ের সময় বুরাক মসজিদের দরজার কড়ার সাথে বেঁধে রাখা হয়েছিল। এদিকে সালাত শেষে তারা পুনরায় বুরাকে আরোহণ করে পৃথিবীর নিকটতম আসমানে নিয়ে যাওয়া হয়। প্রথম আসমানের দরজা খোলা হলে সেখানে মানুষের আদি পিতা আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। জিবরাইল আলাইহিস সালাম তার প্রতি ইঙ্গিত করে বলেন, ইনি হচ্ছেন আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, তাকে সালাম করুন। এই কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শ্রদ্ধাভরে সালাম জানান। আদম আলাইহিস সালাম আবেগ আপ্লুত কণ্ঠে সালামের জবাব দিলেন, দিয়ে বললেন, স্বাগতম হে আমার বংশধরের মধ্যমণি, স্বাগতম হে আমার বংশর গৌরব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়া হয়। দরজা খোলা হলে সেখানে ইয়াহইয়া বিন জাকারিয়া ও ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সাথে তার সাক্ষাৎ হয়। পরিচয় পর্বের পর তারা প্রত্যেকেই একে অপরের সাথে সালাম বিনিময় করেন। তৃতীয় পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৃতীয় আসমানে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করেন। সেখানে তারা একে অপরের সাথে সালাম বিনিময় করেন। চতুর্থ পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থ আসমানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার সাথে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাক্ষাৎ হয় এবং তারা সালাম বিনিময় করেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাক্রমে পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন ও সালাম বিনিময় করেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রযাত্রা থাকে এবং তিনি গিয়ে উপস্থিত হন সিদরাতুল মুনতাহার নিকটে। এখানে এসে জিবরাইল আলাইহিস সালামের যাত্রা সমাপ্ত হয়। অগ্রযাত্রা তার পক্ষে আর সম্ভব হলো না। এরপর বোরাকে চড়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই চলতে থাকলেন সম্মুখ পানে। চলার শেষে পর্যায়ে তিনি গিয়ে উপস্থিত হলেন বাইতুল মামুরের নিকট। এখানে বোরাকের যাত্রা সমাপ্ত হলো। এরপর রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করেন সমস্ত কিছুর মালিক স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহের সাথে। অনুষ্ঠিত হয় স্রষ্টা এবং সৃষ্টির মাঝে কথোপকথন। এখানেই রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার হিসেবে আমাদের 5 ওয়াক্ত সালাত উপহার দেন। এরপর শুরু হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তলোকে প্রত্যাবর্তনের পালা। এক পর্যায়ে আবার মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। তখন মুসা আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনাকে কি উপহার দিলেন? তিনি জবাব দিলেন, 50 ওয়াক্ত সালাত। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতের পক্ষে সম্ভব হবে না 50 ওয়াক্ত সালাত আদায় করা। আপনি ফিরে গিয়ে আপনার উম্মতের উপর আরোপিত গুরু দায়িত্ব হালকা করে নিয়ে আসুন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহ এর নিকটে গেলেন এবং আল্লাহের কাছে 50 ওয়াক্তের মধ্যে কিছু কমিয়ে দেওয়ার জন্য আরজ করলেন। এরপর আল্লাহ তাআলা কিছু কমিয়ে দিলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্তলোকে গমন করলেন। পথিমধ্যে আবার মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। তিনি আরও কমিয়ে নিয়ে আনতে বললেন। এভাবে কমতে কমতে 5 ওয়াক্ত সালাত ফরজ হয়ে গেল। তারপর মুসা আলাইহিস সালাম আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আরও কমিয়ে নিয়ে আসতে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যাপারে নিয়ে আমি পুনরায় আল্লাহর সাথে যেতে লজ্জাবোধ করছি, আমি 5 ওয়াক্ত ফরজ সালাত মেনে নিলাম। উক্ত কথা বলে তিনি মর্তলোকের দিকে যাত্রা শুরু করলেন। সুবহানাল্লাহ। এইভাবেই আমাদের উপর 5 ওয়াক্ত সালাত ফরজ হয়েছিল।